কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখো কোথায় চলে এসেছি, আজকে চলে এসেছি চাকদহ বিশ্বজিৎ জুয়েলার্স, চাকদহ থানার মোড়, নদিয়া। তো এই দাদার দোকানে আজকে একটা নেকলেসের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করবো। এই নেকলেসের ডিজাইনটা নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদেরকে আসতে হবে চাকদহ বিশ্বজিৎ জুয়েলার্স, চাকদহ থানার মোড়, নদিয়া। তো এই নেকলেসটার কতটুকু ওয়েট আছে এবং প্রাইস কত পড়তে পারে এবং ডিজাইনটাও আমি তোমাদেরকে খুব ক্লোজভাবে দেখাবো যাতে তোমাদের পছন্দ হয়। তো চলো ডিজাইনটা তোমাদেরকে আগে খুব ক্লোজ দেখাই। এই যে দেখো ডিজাইন, এখানে কিন্তু নিচে তিনটে দেখো ঝালর চেন রয়েছে। এই ঝালটের জন্য কিন্তু পাতাগুলোর জন্য বেশি ভালো লাগছে। আর নেকলেসের ডিজাইনটা ঠিক এমন যাচ্ছে।
সাত গ্রাম, সাত
তো এই নেকলেসের ওয়েটটা রয়েছে সাত গ্রাম। এবার সোনার দাম তো আজকে একরকম, কালকে একরকম।
বাহাত্তর হাজার টাকা দাম আছে আজকে ডিজাইন।
বাহাত্তর হাজার টাকা এই নেকলেসটা নিতে গেলে আজকের রেটে বাহাত্তর হাজার টাকা পড়বে। তো নেকলেসের ডিজাইনটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অবশ্যই বিশ্বজিৎ জুয়েলার্সে যোগাযোগ করো। আমি তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। কাটো কাটো। এটা বোঝার জন্য আমি একবার তোমাদেরকে গলাতে পরেও দেখাবো যে কেমন লাগছে। তো চলো আবার গলাতে পরে নেই। অন হয়েছে তো? অন হোক, আমি পরে ভয়েস দেবো।
তুই চলে আয়, আমি পাঠিয়ে দিচ্ছি, যা তুই চলে যা, আমি পাঠিয়ে দিচ্ছি।
না, তো এই যে দেখো গলাতেও পরে নিয়েছি।
হ্যাঁ, লাগবে লাগবে পাঠিয়ে দিচ্ছি।
এটা আমার পার্লের উপর পরা রয়েছে বলে একটু অসুবিধা হচ্ছে, তো বুঝে নাও। ঠিক এমন লাগছে দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। আর এত লাইট ওয়েটে।
এতটাই গাড়ির আওয়াজ আসছিলো, তাই ভাবলাম যে আমি পরেই ভয়েস ওভার দিই, এখন ভলিউমটাকে মিউট করে দিই। তো চলো তোমাদেরকে আরও ভালোভাবে বলে দিই যে এটার ওয়েট কিন্তু সাত গ্রাম রয়েছে আর এটার প্রাইস চলে যাবে বাহাত্তর হাজার টাকা, মানে সোনার দাম অনুযায়ী। তো নিচে ঝালর চেন রয়েছে, কেমন লাগছে তোমরা জানিও। আর এমন ধরনের সুন্দর সুন্দর গোল্ড জুয়েলারি দেখতে হলে অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে তোমরা নতুন নতুন গোল্ড জুয়েলারি কালেকশান দেখতে পারো। আমার চ্যানেলে কিন্তু খুবই লাইট ওয়েটের গোল্ড ডিজাইন শেয়ার করা আছে, যাতে তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা বানিয়ে নিতে পারবে। তো আজকের ডিজাইনটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সবাই আমার পাশে থেকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।